নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা রেডি হয়ে গেছি, যাব একটু disha eye hospital-এ I check আপের জন্য। তো এখানে বাবা মাও এসে গেছে। বাবা মা ছিল বোনের বাড়িতে, ওখান থেকে এখানে এসেছে, একসাথে সবাই মিলে যাব বলে। তো মাঝে মাঝে একটু বৃষ্টি হয়েও গেল এর মধ্যে, আর এখন আবার আকাশটা একটু পরিষ্কার আছে। তো আমরা এখন রওনা দেব disha eye hospital-এর উদ্দেশ্যে। পৌঁছে গেছি আমরা দিশা হসপিটালে, এখন ওয়েট করছি। এখানে আমার বাবা মা আর আমি তিনজন মিলেই I check up করাবো। তো এক এক করে এখানে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। এবার ওই ওদের কাছ থেকে সমস্ত বিলগুলো নিয়ে আমরা এখানে ওয়েট করছি। তো এখন হয়ে গেছে দেখানো। দেখানোর পরে এখন আমরা আবার বাইরে বেরিয়ে এসেছি, এবার বাড়ির দিকে রওনা দেব বলে। আর এদিকে প্রত্যেকেরই চোখে যেহেতু ওষুধ দেওয়া হয়েছে, তাই রোদ্রে বেরিয়ে একটু সকলেরই চোখের অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমরা এখানে অপেক্ষা করছি, আমাদের গাড়িটা পার্কিংয়ে আছে, সেখান থেকে আসবে বলে আমরা দাঁড়িয়ে আছি। ওষুধটা দেওয়াতে ভিতরে যতটা না বুঝতে পারছিলাম, বাইরের রোদ্রে আরও বেশি বোঝা যাচ্ছে একটা অস্পষ্ট ভাব। তো আমাদের গাড়ি এসে গেছে, তো এখন আমরা উঠে পড়ছি। এবার বাবা মাকে বাড়িতে নামিয়ে আমি তারপরে ওখান থেকে বাড়ি চলে যাব। বেশি দেরি করব না, কারণ এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে আবার মেয়ে স্কুল থেকে চলে এসেছে এতক্ষণে, তাই আমি তাড়াতাড়ি করে আর বাড়িতে আজকে যাব না, বাবা মাকে নামিয়ে দিয়ে ওখান থেকেই আমি আমাদের বাড়ির দিকে রওনা দেব।
অনেকটা বেলাও হয়ে গেছে, প্রত্যেকেরই খুব খিদেও পেয়ে গেছে, কিন্তু এখানে আশেপাশে কোনো দোকান দেখা যাচ্ছে না বলে আমরা তাই ভাবলাম যে এগিয়ে গেলে যদি কোনো কেক শপ বা কিছু পাই তাহলে একটু কিছু খেয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে যাওয়া যাবে। কারণ বাবা মা যেহেতু বাড়িতে ছিল না, তাই তাদেরও গিয়ে একটু অসুবিধাই হবে। তো আমি বলছিলাম যেতে, কিন্তু ওরা আর এখন আমাদের বাড়ির দিকে যাবে না। তো তাই জন্য আমরা একটু খুঁজে বেড়াচ্ছি যে কোথাও একটু খাবারের দোকান থাকলে কিছু খেয়ে নেব। তো বাবা একটা মিও আমোর দেখতে পেয়ে সকলের জন্য প্যাটিস নিয়ে এসেছে, তো আমরা সেটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল, গাড়িতে বসেই খেয়ে নিলাম। তো এখানে আমাদের বাড়ি এসে গেছে, বাবা মাকে ড্রপ করে দিচ্ছি এখানে। এবার এখান থেকে আমি আবার আমাদের বাড়ির দিকে যাব। রাস্তায় আস্তে আস্তে কত জায়গায় দেখতে পেলাম বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল করেছে, সমস্ত গাড়ি স্ট্যান্ডে বেশ হইচই শুরু হয়ে গেছে। তো আমি বাড়ি পৌঁছে গেছি, এত বেলা হয়ে গেছে বলে আমি আর ভাত খাবো না বলে একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। এদিকে মাও না খেয়ে বসে আছে, তাই একসাথে সবাই দুজনা মিলেই একটু চাউমিন খেয়ে নেব। আজকে ভিডিওটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।